তো বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে তিনজন মাকে দেখতে পাচ্ছেন। তো এই মা তিনটিকে ভালো করে লক্ষ্য করে দেখুন, তারপরে কি আপনারা বলতে পারবেন এখানের মধ্যে কোন বাচ্চাটির মা একজন ডাইনি? এটি বলার জন্য আপনাদের 10 সেকেন্ড সময় দেওয়া হলো। যারা যারা উত্তরটি পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা এখানে এ নম্বর মাটিকে ভালো করে লক্ষ্য করে দেখুন, তার হাতটি দেখুন ডাইনিদের মতো বড় বড় নখ আছে, আর তার ডান দিকের হাতটাই দেখুন নখ দিয়ে রক্ত পড়ছে। আর বাচ্চাটিকে লক্ষ্য করে দেখুন, তার পায়েও কাটা আর রক্ত বেরোচ্ছে। এর থেকেই বোঝা যায় যে এ নম্বর বাচ্চাটির মা হলো ডাইনি। তো বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে একটি ডাইনিকে দেখতে পাচ্ছেন আর তিনটি কঙ্কালকে দেখতে পাচ্ছেন। তো এই ডাইনিটিকে ভালো করে লক্ষ্য করুন আর কঙ্কাল তিনটিকে ভালো করে লক্ষ্য করে দেখুন। তারপরে কি আপনারা বলতে পারবেন এখানের মধ্যে কোন কঙ্কালটি ডাইনিটির আসল স্বামী? এটি বলার জন্য আপনাদের 10 সেকেন্ড সময় দেওয়া হলো। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা 1 নম্বর কঙ্কালটিকে ভালো করে লক্ষ্য করুন, তার দু হাতে দেখুন দুটো লাল সুতো বাঁধা রয়েছে। আর ডাইনিটিকে ভালো করে লক্ষ্য করে দেখুন, তারও দু হাতে দুটো লাল সুতো বাঁধা রয়েছে। এর থেকেই বোঝা যায় যে 1 নম্বর কঙ্কালটি ডাইনিটির আসল স্বামী। বন্ধুরা, আপনারা মোবাইল স্ক্রিনে দুইটি লোককে দেখতে পাচ্ছেন, তারা মুরগিদের খেতে দিচ্ছে। তো এই দুইটি লোককে ভালো করে লক্ষ্য করুন, তারপরে কি আপনারা বলতে পারবেন এই দুইটি লোকের মধ্যে কোন লোকটি একজন মুরগি চোর? এটি বলার জন্য আপনাদের 10 সেকেন্ড সময় দেওয়া হলো।
তো আমি আশা রাখছি এই প্রশ্নের উত্তরটি আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা পারেননি চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা ভালো করে লক্ষ্য করুন, এখানে 2 নম্বর লোকটি মুরগি চোর। কারণ দেখুন 1 নম্বর লোকটি যে মুরগিদের খাবার দিচ্ছে, সব মুরগিগুলোই কিন্তু খাবার খেতে এসেছে। আর 2 নম্বর লোকটি দেখুন যে খাবার দিয়েছে, মুরগিরা ভয়ে আসেইনি, আর একটা মুরগি একদম দেখুন খাঁচার উপরে উঠে পড়েছে ভয়ে। এর থেকেই বোঝা যায় যে সে মুরগির মালিক নয়, সে মুরগি চুরি করতে এসেছে। তো বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে তিনজন পরীকে দেখতে পাচ্ছেন। তো এই পরী তিনটিকে ভালো করে লক্ষ্য করে দেখুন, তারপরে কি আপনারা বলতে পারবেন এখানে এই তিনজন পরীর মধ্যে কোন পরীটি এখানে আসল পরী? এটি বলার জন্য আপনাদের 10 সেকেন্ড সময় দেওয়া হলো। তো বন্ধুরা, আপনারা কি উত্তরটি পেরেছেন? আশা করছি অনেকেই পেরেছেন। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা পারেননি চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা এখানে তিনটি পরীকে ভালো করে লক্ষ্য করে দেখুন, আর তারপরে 2 নম্বর পরীটিকে লক্ষ্য করে দেখুন, তার হাতে জাদুর ছড়ি রয়েছে। আর আমরা সাধারণত জানি যে আসল পরী হয় তারই হাতে জাদুর ছড়ি থাকে। এর মানে এখানে 2 নম্বর পরীটিই হচ্ছে আসল পরী। তো বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে দুইজন রানীকে দেখতে পাচ্ছেন, তারা ঘুমানোর জন্য চেষ্টা করছে। তো এই রানী দুটিকে ভালো করে লক্ষ্য করে দেখুন, আর আপনাদের মাথার বুদ্ধি দিয়ে বলুন তো দেখি এখানের মধ্যে কোন রানীটি সত্যিকার ঘুমিয়ে পড়েছে। এটি বলার জন্য আপনাদের 10 সেকেন্ড সময় দেওয়া হলো। তো আপনারা কি উত্তরটি পেরেছেন? আশা করছি অনেকেই পেরেছেন। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা পারেননি চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা এখানে বি নম্বর রানীটিকে দেখুন, তার কাছে যে মশাগুলো রয়েছে তারা মানে রানীটির রক্ত খেয়েছে। দেখুন তাদের দেখা যাচ্ছে তাদের পেটে তো রক্ত রয়েছে। আর এ নম্বর রানীটিকে দেখুন, সে ঘুমিয়ে রয়েছে কিন্তু তার মশাগুলো কামড়াচ্ছে না। এর মানে ওই রানীটি ঘুমায়নি এবং সে মশাদেরকে বারবার তাড়িয়ে দিচ্ছে। এর থেকে বোঝা যায় যে বি নম্বর রানীটিই ঘুমিয়ে পড়েছে, সেই জন্য সে ঘুমের ঘোরে বুঝতে পারছে না যে তাকে মশা কামড়াচ্ছে।
এর থেকেই বোঝা যায় যে বি নম্বর রানীটি সত্যিকার ঘুমিয়ে পড়েছে।